নমস্কার, আমি পৌলমী সরকার, একজন পেরেন্টিং কোচ এবং কেরিয়ার স্ট্র্যাটেজিস্ট। আজ আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটি শিশুদের জন্য ভীষণ important, 7 tips to become a good parent. Parent বলতে আমরা কি বুঝি? একটি সন্তানকে বাবা মা যখন জন্ম দেয় তখন আমরা পেরেন্ট হয়ে যাই, আমরা হলাম বায়োলজিক্যাল প্যারেন্ট। কিন্তু একটি সন্তানের বড় হওয়ার পেছনে ডিরেক্টলি বা ইনডিরেক্টলি যারা খুব মুখ্য ভূমিকা পালন করছেন তারাও কিন্তু প্যারেন্ট, তারা হলেন ম্যানেজিং প্যারেন্ট। যেরকম দাদু ঠাকুমা, মামা মাসি, কাকা পিসি, টিচার্স, কেয়ার গিভার্স, এরা প্রত্যেকেই কিন্তু ম্যানেজিং প্যারেন্ট। তো এই পুরো ম্যানেজিং প্যারেন্ট এবং বায়োলজিক্যাল প্যারেন্ট নিয়ে আমাদের এই প্যারেন্টহুড, যারা একটি সন্তানের আপব্রিঙ্গিংয়ে ভীষণ গুরুত্বপূর্ণ রোল প্লে করে। তো এই গুরুত্বপূর্ণ রোল প্লে করার কিছু নিয়ম থাকে। তো আজ আমরা সেরকমই 7টি নিয়ম নিয়ে কথা বলবো। যার প্রথম নিয়ম, বাড়িতে সুন্দর রুটিন মেনটেন করা। একটি সন্তান যখন জন্মায় দেখবেন ডাক্তার আপনাকে অনেকগুলো নিয়ম বলে দেয়, এই সময় খাওয়াবেন, এই সময় ওষুধটি দেবেন, এই সময় স্নান করাবেন। আমরা নিজেরাও কিছু কিছু রুটিন বানিয়ে ফেলি, কিন্তু দেখা যায় বাচ্চাটি বড় হতে হতে এই রুটিনগুলি কোথায় হারিয়ে যায়। সে যখন খুশি চান করছে, যখন খুশি ঘুমোচ্ছে, পড়াশোনার কোনো রুটিন থাকছে না। এ থেকেই বাচ্চারা কিন্তু ইনডিসিপ্লিন হয়ে পড়ে। তো ছোট থেকে আমরা যদি বাচ্চার meal time, sleep time, study time এগুলোকে একদম ঘুড়ি ধরে বেঁধে দিই, তাহলে কিন্তু আমাদের সন্তান ছোট থেকেই খুব ডিসিপ্লিন ওয়েতে বড় হবে। আমরা কি করতে পারি? আমরা দিনের প্রতিটি সময়কে সুন্দরভাবে একটি কালারফুল চার্টের মধ্যে ছবির মতন করে এঁকে লিখে দেওয়ালে টাঙিয়ে দেবো। আমার সন্তান ছোট থেকে জানবে তাকে কখন কি করতে হয়। প্রথম আসে আমাদের স্লিপ টাইম। আমরা সকালে কখন ঘুম থেকে উঠবো, আমাদের শুরু হলো মর্নিং রুটিন। উঠে আমার নিজের হাইজিনগুলো মেনটেন করতে হবে। তারপর আসবে আমার মিল টাইম, তারপর আসবে আমার স্কুল টাইম। যদি বাচ্চা স্কুলে না যায় তাহলে বাড়িতে তার প্রত্যেকটি কাজের টাইম, তার চানের সময়, তার লাঞ্চের টাইম, এগুলো সব বাধা থাকবে। এবং বড়দের দায়িত্ব হবে শিশুটিকে এই টাইমগুলোর মধ্যেই সেই কাজগুলো করতে হেল্প করা। এরপরে রাত্রে আসে স্লিপ টাইম। স্লিপ টাইমের কতটা আগে বাচ্চা ডিনার কমপ্লিট করবে এটা এগেইন ইম্পর্টেন্ট। মোটামুটি আমরা বলে থাকি যে শিশু যেন 8:30 থেকে 9টার মধ্যে তার ডিনার কমপ্লিট করে এবং 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে ঘুমোতে চলে যায়। এটা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডে আমি বলছি, নর্মাল স্ট্যান্ডার্ডে আরেকটু আগে। তো ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড, ইন্ডিয়ান ফ্যামিলিতে আমরা মোটামুটি এই রুলটা যদি মেনটেন করি তাহলে শিশুকে আমরা একটা স্লিপ রুটিনে আনতে পারি। যে বাচ্চা রাত্রে সুন্দর করে তাড়াতাড়ি ঘুমোতে যাবে উইদাউট এনি গেজেট, সেই বাচ্চা কিন্তু পরের দিন সকালে তাড়াতাড়ি উঠে দিনটিও সুন্দরভাবে শুরু করবে। এতে শিশুর ঘুম ভালো হয়। মনে রাখতে হবে ঘুম শিশুর ডেভেলপমেন্টের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তো স্লিপ রুটিনও শিশুর জন্য ভীষণ important. Next, prioritize quality time.
আমাকে আমার সন্তানের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে হবে। এবার প্রশ্ন হলো কোয়ালিটি টাইম কি? কোয়ালিটি টাইম যেখানে আমরা আমাদের সন্তানদের সাথে খুব সুন্দরভাবে মজা করে সময় কাটাই। এই কোয়ালিটি টাইমে আমরা কোনো গেজেট সাথে রাখবো না, যেরকম মোবাইল বা টিভি চালিয়ে দেব না। একদম আনইন্টারাপ্টেড কোয়ালিটি টাইম আমরা স্পেন্ড করব। হতে পারে এটা শুধুমাত্র 15 মিনিটের জন্য, কিন্তু সেখানে কোনো ফোন এলেও আমরা ফোনটা অ্যাটেন্ড করব না। সেখানে আমরা শিশুকে কোনো প্রশ্নমূলক বাক্য ছুড়ে দেবো না, যেমন তুমি কি করলে আজকে সারাদিন, তোমার স্কুল কেমন কাটলো, বন্ধু কি বললো, ক্লাসে আন্টি কি বললো, এরকম নয়। সেখানে আমরা কি করতে পারি, শিশুকে তার ছোটবেলার গল্প বলতে পারি, আমার নিজের ছোটবেলার গল্প বলতে পারি। বাচ্চারা এগুলো শুনতে খুব ভালোবাসে। তার সাথে আমরা নানান রকমের ক্রাফট, ড্রয়িং এগুলো করতে পারি। কিছু না হয় পিলো ফাইট করতে পারি, ছোঁয়াছুঁয়ি খেলতে পারি, হাইড অ্যান্ড সিক খেলতে পারি, যেখানে শিশু আমার সাথে টাইম কাটাতে উৎসাহিত বোধ করবে। সে ফিল করবে যে কখন আমার কোয়ালিটি টাইমটা আসবে এবং আমি আমার বাবা মা বা আমার অভিভাবকের সাথে সময় কাটাবো। তো কোয়ালিটি টাইম একটি বাচ্চার সাথে তার অভিভাবকের কানেকশন বিল্ড আপ করতে ভীষণ সাহায্য করে। তো কোয়ালিটি টাইম প্রথম থেকে শিশুর সাথে মেনটেন করাটা অভিভাবকের একটি গুরুত্বপূর্ণ কাজ। নেক্সট হলো practice active listening. Active listening কি? অ্যাক্টিভ লিসেনিং হলো আমার শিশু যখন আমার কাছে কোনো কিছু বলতে আসবে বা কোনো কিছু দেখাতে আসবে, আমরা আনইন্টারাপ্টেডলি তার কথা শুনবো, তাকে টাইম দেবো। একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন। ধরুন আপনি খুব কাজে ব্যস্ত, সেটা অফিস ওয়ার্ক হতে পারে বা হাউস হোল্ড ওয়ার্কও হতে পারে। আপনার সন্তান একটি ছবি এঁকেছে, আপনাকে দেখাতে নিয়ে এলো। আপনি তাকে বারে বারেই বলছেন দাঁড়াও না, আমি তো ব্যস্ত আছি, পরে এসো। সে চলে গেল, আবার আপনার কাছে এলো, আপনি তখনও ব্যস্ত, তাকে বারে বারে ফিরিয়ে দিচ্ছেন। এতে দুটো জিনিস হচ্ছে। এক হচ্ছে সন্তানটি আপনার কাছে এসে কোনো সময় পাচ্ছে না, সে বারে বারে একটা স্ট্রেস নিয়ে ফিরে যাচ্ছে। সেকেন্ড, সে শিখছে যে কারোর কাছে গেলে তাকে টাইমটা না দিলেও চলে। এরপর সে যখন বড় হবে, সে এই লার্নিংটা নিয়েই বড় হবে এবং আপনি যখন তাকে কোনো কথা বলতে চাইবেন তখন কিন্তু সে আপনাকেও বারে বারে ফিরিয়ে দেবে। সো আনইন্টারাপ্টেড লিসেনিং ভীষণ দরকার। এটির আরেকটি উপকারিতা আছে। শিশু যখন কোনো প্রবলেমে থাকবে তখন সে আপনার কাছে এসে খুব ভালোভাবে নিজের কথা বলতে পারবে, কারণ আপনি অ্যাক্টিভ লিসেনিং করেন। অ্যাক্টিভ লিসেনিং করলে বাচ্চা আপনার কাছে এসে সব কথা বলছে, আপনি খুব মন দিয়ে তার কথা শুনছেন এবং সহানুভূতির সাথে তাকে গাইড আউট করছেন। তো আপনার এবং আপনার সন্তানের মধ্যে কমিউনিকেশনটা কিন্তু লাইফ লং মেনটেন হচ্ছে। নেক্সট, সেট ক্লিয়ার এক্সপেকটেশনস এবং বাউন্ডারিজ। আমাদের প্রত্যেকেরই পরিবারে কিছু এক্সপেকটেশনস এবং বাউন্ডারিজ থাকে, যেগুলো আমরা বড়রা মেনে চলি।
আমরা অনেক সময় করে থাকি, ও তো ছোট, ওকে ছাড় দিলেও চলে, কিন্তু তা কখনোই নয়। শিশুরা কিন্তু ছোট থেকে যদি ছাড় পেয়ে পেয়ে বড় হয় তাহলে তারা কখনোই ডিসিপ্লিন শেখে না। তো খুব ছোট থেকেই আমাদের এই ফ্যামিলি রুলস অ্যান্ড রেগুলেশনসগুলো বাচ্চাদেরকে শিখিয়ে দেওয়া দরকার। যেমন ধরুন, আপনার বাড়িতে টোটালি ভেজ খাওয়া দাওয়া চলে সপ্তাহের কোনো একটি পার্টিকুলার দিনে, কিন্তু আপনার সন্তান হয়তো দেখে তার বন্ধুর বাড়িতে সেই দিনে অতটা ভেজ প্রায়োরিটি নেই, তারা নন ভেজও নিয়ে থাকে। কিন্তু আপনি যদি তাকে বলেন ও তো ছোট, ওকে দেওয়া যেতে পারে কোনো নন ভেজ ফুড বাইরে থেকে এনে বা কোনোভাবে অ্যারেঞ্জ করে, তাহলে সন্তান কি শিখছে যে বাড়ির রুলসটাকে আমি না মানলেও চলে। এটা কিন্তু আজ শুধু ফুডের ক্ষেত্রে রয়েছে, এরপরে সবকিছুতে হবে। তার স্লিপ টাইমিং, তার ফুড হ্যাবিট, তার স্টাডি টাইম, তার বাড়িতে ঢোকা, বাড়ি থেকে বেরোনোর সময়, এই কোনো কিছুই আপনি কিন্তু ম্যানেজ করতে পারবেন না। তো ছোট থেকে বাড়ির প্রত্যেকটি রুলস অ্যান্ড রেগুলেশন, সেটা হতে পারে ফুড হ্যাবিট, স্লিপ হ্যাবিট, অথবা কোনো রিলিজিয়নকে আপনি ফলো করেন তার রুলস অ্যান্ড রেগুলেশনস, সেগুলো শিশুকে ছোট থেকেই শেখাতে হবে। বড় করে দুম করে যদি একদিন আপনি বলেন এটা তোমাকে মানতে হবে, তাহলে শিশুর পক্ষে কিন্তু সেই হ্যাবিট থেকে বেরিয়ে এসে নতুন হ্যাবিটটা বিল্ড আপ করতে খুব প্রবলেম হয়। তো ছোট থেকে আমরা সুন্দর করে শিশুকে discipline wise rules and regulations দিয়ে বড় করতে পারি। নেক্সট পয়েন্ট হলো foster open communication. Open communication ভীষণ ইম্পর্টেন্ট। ওপেন কমিউনিকেশন মানে যেখানে আপনার সন্তান খুব ওপেনলি আপনার কাছে সবকিছু বলবে এবং আপনি আনজাজমেন্টিক্যালি আপনার সন্তানের সব কথা শুনবেন, আপনি তাকে জাজ করবেন না। এক্ষেত্রে সন্তান বাইরে যে সমস্ত প্রবলেমগুলো ফেস করছে সেটা ভালো হতে পারে, খারাপ হতে পারে, আপনার কাছে এসে শেয়ার করবে, তার মিস্টেকগুলো আপনাকে বলতে পারে। যেমন ধরুন, ঘরেই সে খেলতে খেলতে একটি ফুলদানি ভেঙে ফেলেছে। আপনি যদি তাকে ওপেন কমিউনিকেশনের জায়গায় রাখেন তাহলে খুব ইজিলি আপনার সন্তান আপনাকে এসে বলবে, মা খেলতে খেলতে ফুলদানিটা ভেঙে গেছে, I am sorry. কিন্তু সে যদি এটি বলে আপনার কাছ থেকে খুব বকা খায় বা মার খায়, তাহলে নেক্সট টাইম কোনো ভুল বা কোনো মিস্টেক করলে সে কিন্তু আপনার কাছে আসবে না। আপনি এখানে ওপেন কমিউনিকেশন রাখলেন না। এর পরিবর্তে আপনি যদি তাকে বলতেন যে তোমার একটু সাবধানে খেলা উচিত ছিল, পরের বার থেকে কিন্তু তোমাকে এটা মাথায় রাখতে হবে, এই বাড়ির প্রত্যেকটি জিনিস তোমার, এই বাড়ির প্রত্যেকটি জিনিসকে যত্ন করার দায়িত্বও তোমার। তাহলে কিন্তু বাচ্চা যেরকম এখানে নিজের দায়িত্ব বুঝতে শিখলো, সেরকম ও আপনার কাছে এসে খুব সহজে সব কথা বলার একটা জায়গা পেল। তো সবসময় ওপেন কমিউনিকেশনের দিকে জোর দিন। নেক্সট হলো পজিটিভ রিএনফোর্সমেন্ট। পজিটিভ রিএনফোর্সমেন্ট ভীষণ প্রয়োজন। আপনার সন্তানকে তার অ্যাচিভমেন্টগুলোতে তাকে প্রেস করুন, তাকে অ্যাওয়ার্ড দিন, তাকে রিওয়ার্ড দিন। এক্ষেত্রে মনে রাখতে হবে, অ্যাওয়ার্ড দেওয়া এবং ব্রাইবিং এর মধ্যে কিন্তু একটা সূক্ষ্ম তফাৎ রয়েছে। আপনার সন্তানকে আপনি তার যে অ্যাচিভমেন্টগুলো সেগুলোর জন্য যেরকম বাহবা দেবেন, তাকে পজিটিভলি মোটিভেট করবেন, সেরকমই সে যখন কোনো ভুল করবে তাকে সহানুভূতির সাথে বোঝাতে হবে।
আবার অনেক সময় আমরা করে থাকি, তুমি এই পড়াটা করে নাও, তোমাকে আমি চকলেট এনে দেবো, তোমাকে আমি পিৎজা খাওয়াবো, তাই না? আমরা এগুলো কিন্তু করে থাকি। এক্ষেত্রে কি হলো, তার কোনো ভালো কাজের সাথে আমরা তাকে কোনো কিছু পাওয়া এই জিনিসটাকে জুড়ে দিচ্ছি। এটা যদি তার অভ্যেস হয়ে যায়, তাহলে সে যখন বড় হবে, যখন সে কোনো অফিসে যাবে, কোনো কাজ যখন তাকে করতে দেওয়া হবে এবং তার সাথে যখন কোনো কিছু প্রাপ্তি থাকবে না, তখন কিন্তু তার কাজ করতে অসুবিধা হবে। তো ছোট থেকে আমাদেরকে আনকন্ডিশনালি কোনো কাজকে ফিনিশ করার ক্ষেত্রে তাকে উৎসাহিত করতে হবে। এক্ষেত্রে সে যখন সেই কাজটি শেষ করবে তখন আমরা তাকে পজিটিভলি অ্যাওয়ার্ড দিতে পারি, কিন্তু আগে থেকে কোনো কিছুকে জুড়ে দেব না, তুমি এই কাজটি করলে এটি পাবে, বেড়াতে যাবে, পিৎজা খাবে বা চকলেট পাবে বা গিফট পাবে, এগুলো নয়। তো শিশুর অ্যাচিভমেন্টকে যেরকম সেলিব্রেট করব, সাথে তাকে কিন্তু আমরা ডিসিপ্লিনও করে তুলব। আমাদের লাস্ট টিপস হলো সেলফ কেয়ার। অভিভাবকের সবার আগে দরকার নিজেকে ভালো রাখা। আপনি যদি নিজেকে ভালো রাখতে পারেন তাহলেই আপনি খুব সাকসেসফুলি আপনার সন্তানকে খুব ভালোভাবে বড় করে তুলতে পারবেন। এক্ষেত্রে মনে রাখতে হবে আপনার সন্তান কিন্তু আপনার পরিবারের ভবিষ্যৎ, আপনার দেশের ভবিষ্যৎ। তো আপনার হাতে কিন্তু একটি অনেক বড় দায়িত্ব। তো এই দায়িত্ব পালন করার জন্য সবার আগে নিজেকে ভালো রাখতে হবে। নিজের দিকে মন দিন, নিজের ভালো লাগাগুলোকে প্রায়োরিটাইজ করুন, নিজেকে সময় দিন, নিজের স্কিন কেয়ার, নিজের হেলথ কেয়ার, নিজের ফুড হ্যাবিটস, এগুলোকে খুব সুন্দর করে গুছিয়ে নিন। প্রত্যেক দিন প্রয়োজনে নিয়ম করে ব্যায়াম করুন, একটু হাঁটতে পারেন। যারা খুব কাজে ব্যস্ত থাকেন তারা উইকেন্ডসটাকে নিজে একটু হেলদিভাবে স্পেন্ড করতে পারেন। আপনাকে যদি আপনার সন্তান এভাবে হেলদি লাইফস্টাইল লিড করতে দেখে, তাহলে সে কিন্তু ছোট থেকেই হেলদি লাইফস্টাইলে মোটিভেটেড থাকবে। তো নিজেকে ভালো রেখে সন্তানকে ভালো রাখা খুব সহজ। আপনি যদি মেন্টালি খুব স্টেবল থাকেন, কাম স্টেটে থাকেন, তাহলে আপনার সন্তানকে হ্যান্ডেল করতে আপনার সুবিধা হবে। আপনি চট করে রেগে যাবেন না বা সন্তানকে মারধর বা বকাবকিও করে ফেলবেন না। তো আপনার সন্তানের সাথে আপনার কমিউনিকেশনটা ভীষণ স্ট্রংলি বিল্ড আপ হবে। তো নিজেকে ভালো রাখাটা এই সমস্ত পয়েন্টগুলোর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট। নিজেকে ভালো রেখে আপনার সন্তানকে সুন্দরভাবে গড়ে তুলুন। এবং আমরা যে টিপসগুলো আজ শেয়ার করলাম, আশা করি টিপসগুলো আপনাকে খুবই সাহায্য করবে আপনার ছোট্ট শিশুটাকে বড় করার ক্ষেত্রে, এবং যাদের সন্তান অলরেডি বড় হয়ে গেছে তাদেরকেও নতুনভাবে কানেকশন বিল্ড আপ করতে তার সন্তানের সাথে। সবাই ভালো থাকবেন। Happy parenting.